আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কিছু কথা বলবো হলো ডোমেস্টিক নিয়ে। ইটালির বিভিন্ন জায়গায় ডোমেস্টিকের অনেক নুলস্তা উঠছে। তো আমার কাছে কিছু সংবাদ আছে কিছু জায়গা থেকে এবং কত মিনিটে কাগজগুলো উঠছে সেগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো ভিএফএস গ্লোবাল কি করতে যাচ্ছে। বাংলাদেশ থেকে যারা আপনারা নুলস্তা পাচ্ছেন তাদের জন্য ভিএফএস গ্লোবাল একটা আপডেট দিছে, তো সেগুলা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। প্রথমে ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলি। ভিএফএস গ্লোবাল ইটালি থেকে এখন জাল অরিজিনাল যে নুলস্তাই দেখ না কেন সবাই জমা দেওয়ার ব্যবস্থা করতেছে আগামী মাস থেকে। কন্ট্রোল করার সেই দিনগুলা তারা তো বন্ধ করে দিচ্ছে জানেনি, 19 তারিখ থেকে। এখন তাদের নতুন আপডেটে সবাই নুলস্তা জমা দিতে পারবেন। এই ক্ষেত্রে দেখা যাবে হলো অসংখ্য মানুষ, নিরহ মানুষ ইটালির জন্য কাছের মানুষ দ্বারাই প্রতারিত হবে। যেমন এমন কাছের মানুষ, সে হয়তো বা ইটালি অন্য জনের কাছ থেকে নুলস্তাটা নিছে, সঠিকভাবে যাচাই বাছাই করতেও পারে নাই, আর করার কোনো ওয়েও নাই। তো এই মুহূর্তে কি করব, সবাই বিশ্বাস করে আত্মীয় স্বজনের কাছ থেকে কাগজ নিয়েও ধরা খাবে। কারণ হলো সেই কাগজটা যার কাছ থেকে তুলছে বা যে লয়ার বা যে সিস্টেম থেকে তুলছে, এখন ইটালির মানে যারা এইসব নিয়ে ব্যবসা করে তারাও এই 6, 9, 14-র ভিতরে বাংলাদেশিদের সাথে জড়িত। তো অনেক মানুষ, নিরহ মানুষ প্রতারিত হবে এবং দেখবেন আবার সেই প্রতিদিন শত শত জমা পড়তেছে, প্রতিদিন 400-500 কাগজ জমা পড়তেছে, সিরিয়াল আপনারা পাবেন না 6 মাসের ভিতরে। তো এরকম কিছু ঘটবে আগামী এক সপ্তাহ পর থেকে। আর কিছু বলার নাই। এটা আসলে ইটালিয়ান প্রশাসন যদি না দেখে অন্য কেউ বইলা এটারে ঠিক করতে পারবে না। আর ইটালিতে ডোমেস্টিক কাগজ প্রচুর উঠতেছে, বাংলাদেশিদের অনেকেরই উঠছে, অনেক মালিক দিয়ে করাইছে, ইটালিয়ান মালিক, আবার অনেকেই নিজের মাধ্যমে করছে। তো যারা সলিড তাদের অনেকেরই কাগজ উঠতেছে এবং স্পন্সর আর এগ্রিকালচার তো গত 2-3 দিন অনেক কাগজ উঠছে। তো সর্বশেষ আমার কাছে কিছু আপডেট আছে যে এইসব এলাকা থেকে কত মিনিটের কাগজ পাইছি। যেমন লিবর্ণ থেকে এগ্রিকালচার 9টা 23 মিনিট পর্যন্ত কাগজ উঠছে, জেনোভা থেকে স্পন্সর 9টা 3 মিনিট, ভেরোনা থেকে স্পন্সর 9টা 2 মিনিট, আর ত্রিবেসো থেকে ডোমেস্টিক 9টা 1 মিনিট 31 সেকেন্ড, আবেদন পড়ছিল। সালের্নো থেকে স্পন্সর, এগ্রিকালচার দুইটাই উঠতেছে। 9টা 13 মিনিট পর্যন্ত এগ্রিকালচার আর 6 মিনিট পর্যন্ত স্পন্সর। আর রোমেতে এগ্রিকালচার, স্পন্সর এবং সর্বশেষ ডোমেস্টিক 9টা 43 মিনিটে আবেদন করা, সেই কাগজ পাইছে 9টা 43 মিনিটে ডোমেস্টিক, এবং এগ্রিকালচার স্পন্সর তো উঠতেছেই। আর রিমিনি থেকে এগ্রিকালচার 9টা 7 মিনিট পর্যন্ত আজকে যেটা খবর পাইলাম। আর আবিলেনো থেকে এগ্রিকালচারের 9টা 18 মিনিট, বাড়ি থেকে এগ্রিকালচার 9টা 21 মিনিটের। কাছের তাই স্পন্সরের কাগজ পাইছে, এগ্রিকালচারও পাইছে, তবে স্পন্সর 9টা 4 মিনিটের। আর জেনোভা থেকে ডোমেস্টিক 9টা 2 মিনিট, লাতিনা এগ্রিকালচার এবং স্পন্সর দুইটা কাগজই উঠছে, বেশি সময়ের কাগজ উঠছে। তা এইগুলা যেগুলা আমি আমার কাছে দেখাইছে সেগুলা 9টা 3 মিনিটের ছিল কাগজ। আর কসেনজা থেকে এগ্রিকালচার 9টা 4 মিনিট এবং বেশি সময়েরও কাগজ উঠছে গত 2 দিন। তো এগুলা আমার সাথে যোগাযোগ করছে। তো আপনারা যারা এখনো কাগজ পান নাই, ধৈর্য ধরেন, কাগজ আগামী 2 মাস, জুন জুলাই, আপনি ইটালির যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করেন, সবাই একই কথা বলবো, কাগজ এখানেই শেষ না। আর যে কাগজ উঠতেছে তার ভিতরে 80% মানুষ হয় কমিউনিকেশন যে আসছে রেভোকারে করে দিছে, তারপরও ওই নলস্তাগুলাই সরবরাহ করতেছে, রিজেক্ট করে দিছে, সেই নলস্তাগুলোও দিতেছে। আসলে আপনারা বাংলাদেশ থেকে এত কিছু আসলে তো কন্ট্রোল করতে পারবেন না। যারাই নলস্তা দিতেছে অন্তত পক্ষে ধৈর্য ধরেন 10-15 দিন, তারে বলেন যে স্পিড আইডি দিয়ে কোনো কমিউনিকেশন বা কোনো কিছু মেসেজ আসছে কিনা বা নোটিফিকেশন আসে কিনা সেটার জন্য অপেক্ষা করার জন্য। আগে আপনারা ব্যস্ত হবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।